স্বাগত সবাইকে, আমি ইন্দ্রজিৎ, আর আপনারা দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। আজ আমরা আলোচনা করব কলকাতা পুলিশের সোর্স নেটওয়ার্ক নিয়ে, যেটা বর্তমান পরিস্থিতিতে একাধিক প্রশ্নের জন্ম দিচ্ছে। আসুন বিস্তারিত জেনে নিই। পুলিশের অভিধানে একটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সোর্স। থানার সোর্স যত শক্তিশালী হয়, পুলিশের পক্ষে অপরাধের আগাম খবর পাওয়া ততটাই সহজ হয়। কিন্তু সম্প্রতি কলকাতা পুলিশের একাধিক ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে, তাদের সোর্স নেটওয়ার্ক কার্যত দুর্বল হয়ে পড়েছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে সেমিনার রুমে খুনের ঘটনা শুধুমাত্র কলকাতা পুলিশের কার্যকারিতা নিয়েই নয়, বরং তাদের সোর্স সিস্টেমের দীনতা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছে। এই ঘটনায় নাম জড়িয়েছিল পুলিশেরই সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের, যিনি বর্তমানে জেলবন্দি। এরই মধ্যে কসবার কাউন্সিলর সুশান্ত ঘোষকে প্রকাশ্যে গুলি করে খুনের চেষ্টার ঘটনাটি পুলিশকে আরও একবার প্রশ্নের মুখে ফেলেছে। জানা গেছে, বিহার থেকে দুষ্কৃতী কলকাতায় এসে ডেরা নিয়েছিল এবং মুঙ্গের থেকে অস্ত্র এনেছিল, কিন্তু পুলিশ কোনো আগাম খবর পায়নি। কলকাতা পুলিশের সম্প্রতি একটি ক্রাইম মিটিংয়ে পুলিশ কমিশনার নেটওয়ার্ক শক্তিশালী করার উপর গুরুত্ব দিয়েছেন। থানাগুলির ওসিদের ও গোয়েন্দা আধিকারিকদের এই বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। মেয়র ফিরহাদ হাকিমও বলেছেন, অ্যাক্ট নাও। তবে বাস্তব পরিস্থিতি দেখাচ্ছে, সোর্স নেটওয়ার্ক দুর্বল হলে অপরাধ দমন কঠিন হয়ে পড়ে। কলকাতার থানাগুলি এখন এই দুর্বলতার মূল্য চোকাচ্ছে। আরজি করের ঘটনার পর মর্গ থেকে ময়নাতদন্তের জন্য দেহ পাঠানোর সময় চালান ইস্যু না করার সমস্যাও উঠে এসেছে। রাজ্য পুলিশের মতোই চালান প্রথা পুনর্বহাল করার পরিকল্পনা চলছে। কলকাতা পুলিশের সোর্স নেটওয়ার্ক যে কতটা গুরুত্বপূর্ণ, তা এই ঘটনা প্রবাহ প্রমাণ করে দিয়েছে। এই নেটওয়ার্ক শক্তিশালী না হলে শহরে অপরাধ দমন কার্যত অসম্ভব হয়ে পড়বে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকুন।